যাদের কোয়েল পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ডিম দিতেছে না, তাদের কিন্তু চিন্তার সীমা নেই। কোয়েল পাখির খামার মূলত ডিম উৎপাদনের জন্যই করা হয়। তাই যদি আপনার হচ্ছে কোয়েল পাখি ডিম না দেয়, সেটি কিন্তু আপনার জন্য অনেক বেশি ক্ষতিকারক। এই ভিডিওতে কোয়েল পাখি যদি ডিম না পারে সেক্ষেত্রে কোন ওষুধ দিতে হবে তার বিস্তারিত থাকবে। প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। কোয়েল পাখির ডিম পাড়ার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় চল্লিশ দিনেও কোয়েল পাখি ডিম দিতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে পঞ্চাশ দিনে ডিম দিয়ে থাকে। কিন্তু যদি আপনি পঞ্চাশ দিনের পরেও ডিম না পেয়ে থাকেন, সেটা হচ্ছে আপনার জন্য দুশ্চিন্তার। তাহলে অবশ্যই আপনাকে কিছু স্টেপ গ্রহণ করতে হবে। যারা কোয়েল পাখি পালন করে থাকেন, এই স্টেপগুলো আপনাদের কোয়েল পাখির বয়স যখন পঁয়ত্রিশ দিন থাকবে তখন থেকেই শুরু করতে হবে। যাদের কোয়েল পাখির বয়স পঞ্চাশের বেশি, ষাট দিন বা পঁয়ষট্টি দিন হয়ে গেছে, তাদেরও যদি পাখি ডিম না পারে, আমি যেই নিয়মগুলো সামনে বলছি সেই সেম টু সেম নিয়মগুলো আপনারা ফলো করবেন। আপনার পাখির বয়স যদি ষাট দিনও হয়, এইভাবে আপনি হচ্ছে ওষুধগুলো তাদেরকে সরবরাহ করবেন। আমি হচ্ছে নিয়মগুলো দেখাবো পঁয়ত্রিশ দিন থেকে কিভাবে ওষুধগুলো দিয়ে আমি হচ্ছে ডিমে নিয়ে আসবো খুব অল্প সময়ে। বাট আপনার পাখির বয়স যদি বেশিও হয়, আপনি আমার সেম নিয়মটাই ফলো করবেন, তাহলে হচ্ছে আপনার পাখি ডিমে আসবে। স্টেপ বলতে মূলত কিছু নির্দিষ্ট ঔষধ কোয়েল পাখিকে খাওয়াতে হবে, তাহলে হচ্ছে চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনেই ডিম পেয়ে যাবেন। কোয়েল পাখির বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে গেলেই কিন্তু ডিম দিবে না। ডিম দেওয়ার জন্য অবশ্যই আপনার পাখিগুলোর পর্যাপ্ত ওজন হতে হবে। একটি কোয়েল পাখির ওজন যদি একশো পঞ্চাশ গ্রাম হয়, সেক্ষেত্রে সেই পাখিটি ডিম পাড়ার জন্য উপযুক্ত। আপনার পাখির বয়স যদি দুই মাসও হয়ে যায় তথা ষাট দিনও হয়ে যায়, বাট ওজন যদি একশো পঞ্চাশ গ্রাম না হয়, সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখি ডিম পারবে না। তাই ওষুধের সাথে সাথে আপনাকে কোয়েল পাখির জন্য অবশ্যই পুষ্টিগুণ সম্পন্ন খাবার সরবরাহ করতে হবে। সেক্ষেত্রে কোয়েল পাখিকে ওজনে আনার জন্য প্রথম দিকে ডিম পাড়ার আগ পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াতে হয়। তাহলে চলুন পঁয়ত্রিশ দিন থেকে ডিম পাড়ার পর্যন্ত কোন কোন ওষুধগুলো দিলে পাখি ডিম পারবে তার বিস্তারিত আলোচনা করি। কোয়েল পাখি ডিম পাড়ার জন্য তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম সহ জিঙ্কের উপাদান নিশ্চিত করতে হবে। তার জন্য পঁয়ত্রিশ দিন থেকে আপনাকে তিনটি ওষুধ শুরু করতে হবে। ওষুধগুলো হচ্ছে ইসেল, কালপেক্স, জিসবেট। এই তিনটি ওষুধ বাজারে আপনারা সহজেই পেয়ে যাবেন। ভেটেরিনারি দোকানে যদি খোঁজ নিয়ে থাকেন অবশ্যই পেয়ে যাবেন। এই তিনটি ওষুধ আপনাকে পঁয়ত্রিশ দিন থেকে খাওয়াতে হবে। খাওয়ার পরিমাণ এখন আমি আপনাদের সামনে বিস্তারিত বলছি। পঁয়ত্রিশ দিন বয়স থেকে এই ওষুধগুলো খাওয়াতে হবে। এই ওষুধগুলো খাওয়ানোর আগের দিন আপনাকে কৃমির ডোজ করাতে হবে। কৃমির ডোজ বলতে নর্মালি প্যারাবেট কৃমির ডোজটি আমি করে থাকি। এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন। কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে, যেদিন কৃমির ওষুধ খাওয়াবেন আগের দিন রাতে আপনাকে পানি বন্ধ রাখতে হবে। পানি বন্ধ রাখলে পরের দিন সকালে আপনি কৃমির ওষুধটি খাওয়াই দিতে পারবেন। কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনার পাখি যদি পঞ্চাশটি হয় সেক্ষেত্রে আপনি দুই লিটার পানিতে দুই গ্রাম কৃমির ওষুধ দিয়ে পানির সাথে মিশিয়ে আপনি এই কৃমির ডোজ বা কৃমির ওষুধ খাওয়াতে পারবেন। ধরেন আপনি কৃমির ওষুধ খাওয়িয়েছেন চৌত্রিশ দিনে বা পঁয়ত্রিশ দিনে, সেক্ষেত্রে আপনি পরের দিন থেকে এই তিনটি ওষুধ ইসেল, কালপেক্স ও জিসব্যাট শুরু করবেন। এইগুলাও হচ্ছে আপনার পঞ্চাশটি পাখির জন্য দুই লিটার পানিতে দুই গ্রাম ওষুধ মেশাতে হয়। আপনি তিন বেলা তিনটি ওষুধ খাওয়াতে পারেন, পাশাপাশি তিনটি ওষুধ একসাথে মিক্স করেও খাওয়াতে পারেন। তিন বেলা তিনটি ওষুধ খাওয়ালে হচ্ছে ভালো রেজাল্ট আসে। সেক্ষেত্রে আমি তিন বেলা তিনটি ওষুধ খাওয়ানোর নিয়ম বলতেছি ও পরিমাণ বলতেছি। প্রতি লিটার পানিতে আপনি এক গ্রাম ওষুধ মিশাবেন। সেক্ষেত্রে সকালে দিবেন ইসেল। আপনার যদি পাখি হয় একশোটি, সেক্ষেত্রে টোটাল দুইটা পানির বোতলে চার লিটার পানি দিয়ে আপনি চার গ্রাম ইসেল দিতে পারেন। আপনার পাখির পরিমাণ অনুযায়ী আপনি ওই পরিমাণে দিয়ে দিবেন। আমি এটুকুই বলে রাখি, পঞ্চাশটি পাখির জন্য আপনাকে দুই লিটার পানিতে এক গ্রাম ইসেল দিতে হবে। পরবর্তীতে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে কালপেক্স। কালপেক্স ওষুধটিও আপনারা সেম পরিমাণে দুপুরে পানির সাথে দিবেন, আর রাত্রে দিবেন হচ্ছে জিসবেট। জিসবেট ওষুধটি আপনারা সেম পরিমাণ এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিয়ে দিতে হবে। আপনার যদি পঞ্চাশটি পাখি থাকে সেক্ষেত্রে একটা পানির বাক্সে কিন্তু নর্মালি দুই লিটার পানি ধারণ করে, সেক্ষেত্রে দুই লিটার পানিতে দুই গ্রাম জিসবেট দিলে আপনার হচ্ছে পঞ্চাশটি পাখির জন্য ওষুধ তৈরি হয়ে গেল। এভাবেই হচ্ছে আপনারা এই তিনটি ওষুধ টানা পাঁচ দিন সরবরাহ করবেন। তাহলে পঁয়ত্রিশ দিন থেকে যদি আপনারা চল্লিশ দিন পর্যন্ত সরবরাহ করেন, আশা করা যায় পাখিগুলোর শরীরের সকল চাহিদা পূরণ হয়ে যাবে এবং আপনারা খুব সহজেই ডিম পেয়ে যাবেন। আর সর্বোপরি আমি একটি কথা আপনাদের অবশ্যই বলে রাখি, অবশ্যই পাখিকে সবসময় খাবার দিয়ে রাখতে হবে, খাবারের কোনো ঘাটতি দেওয়া যাবে না। আর কোয়েল পাখির কিন্তু সর্বমোট ষোলো ঘন্টা হচ্ছে বিদ্যুতের বা কারেন্টের আলোতে এদেরকে রাখতে হয়। যাদের এলাকায় কারেন্টের সমস্যা রয়েছে তারা চব্বিশ ঘন্টায় কারেন্টের লাইন দিয়ে রাখবেন। যেহেতু সারাদিনের মাঝে পনেরো ষোলো ঘন্টা কারেন্টের প্রয়োজন, সেক্ষেত্রে কখনোই বন্ধ করবেন না, সবসময় কারেন্টের আলো থাকবে, মাঝে মাঝে কারেন্ট চলে গেলেও সমস্যা হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।